Welcome friends, আজকে আপনাদের দেখাবো গালা স্পিরিট দিয়ে আপনারা পাউডার পুটিং কিভাবে তৈরি করবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লেন চক, আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা পাত্রে গালা ঢেলে নিয়েছি। গালাটা আপনাদের মিডিয়াম মোটা নিতে হবে। আর এটা হচ্ছে সিঁদুর, দেখতে পাচ্ছেন সিঁদুর ফার্স্টে দিয়ে নিচ্ছি, তারপরে জার্মান মাপ দিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে নেবো ডিপ ব্রাউন। দেখতে পাচ্ছেন এই তিনটে রঙকে মিলিয়ে কিন্তু আমরা পাউডার পুডিংটা তৈরি করব। যেহেতু আপনি যদি প্লেন পাউডার করেন, চক পাউডার, তাহলে কিন্তু যখন কিছুতে লাগাবেন, যে আমার যেহেতু আমরা খাটে করব, যদি আমরা খাটে লাগাই, খাটটা কিন্তু আমাদের ডিপ আছে, যদি খাটে লাগাই তাহলে কিন্তু খাট পুরো পুডিংটা সাদা হয়ে থাকবে। তার জন্য আমরা এই সব ধরনের রং দিয়ে কিন্তু পাউডারটা তৈরি করব। এই সব ধরনের রং দিয়ে পাউডারটা তৈরি করলে পুরো যখন আমি পুডিংটা করব, পুডিংটা করার পর যখন আমি ঘষে যখন গালাটা খাওয়াবো তখন কিন্তু পুরো কাঠের সাথে পুডিংটা পুরো ম্যাচিং হয়ে থাকবে। তার জন্য এই রং চং দেওয়ার মানে দেখতে পাচ্ছেন আপনারা শেষ অবধি দেখুন কীভাবে আমরা পুডিংটা তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখনও কালার আসেনি, আমরা কিন্তু এখনও সিঁদুর দেবো এবং ব্রাউন দেবো, সব কিছু রং দিয়ে কিন্তু আমরা আবার তৈরি করতে হবে। আপনার কাঠে যেরকম কালার আছে আপনি কিন্তু সেভাবেই কিন্তু রং চংটা দেবেন। যদি আপনার কাঠে যদি লালচে ভাব আসে, এক কোট গালা চক পাউডার করার পর যদি লালচে ভাব আসে তাহলে কিন্তু সিঁদুরের ভাগটা আপনি বেশি দেবেন। আর যদি দেখেন যে আপনার কাঠে ডিপ আছে তাহলে ব্রাউনের ভাগটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু আপনার পাউডার পুডিংয়ের কাঠের সাথে ম্যাচিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি পুডিং বানানো কিন্তু কমপ্লিট। দেখতেই পাচ্ছেন এভাবেই কিন্তু আপনারা পুডিংটা তৈরি করবেন, পাউডার পুডিং। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কমপ্লিট। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
W.